নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি বেশ খানিকটা মটরশুঁটি নিয়ে চলে আসছি। আপনাকে বাসায় যেটা কোন আপনারা কড়াইশুঁটি, আজকে আমি মটরশুঁটি দিয়ে রান্ধব ঘুগনি। আর এমনি মটরের ঘুগনি থেকে মটরশুঁটির ঘুগনি রান্নার কিন্তু পদ্ধতিও আলাদা, আর খাইতেও কিন্তু আলাদা রকমই স্বাদ। তাই পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। তাই দেরি না করে চলেন তাড়াতাড়ি করে মটরশুঁটির ঘুগনি রান্না শুরু করে দিই। মটরশুঁটি তো আগে থেকে ছাড়াই পরিষ্কার করে নিছি, আর ঘুগনি রান্না নিয়ে কিন্তু খালি মটরশুঁটি না, একটু আলুও লাগবো। তাই আমি একটা বড় সাইজের আলু নিছি, আলুটা এখন কাটতে দিয়ে দেবো। এই দেখেন, এরকম ছোটো ছোটো করে আমি ঘুগনির আলু এখন কাটে নেবো। আলুটা দেখেন সুন্দর করে কিন্তু কাটা হয়ে গেছে। এবার বারবার জল পাল্টে আলুটা পরিষ্কার করে ধুয়ে নেবো, আর তারপরে মশলা বাটুম। এই যে অল্প পরিমাণে আদা, রসুন আর জিরা, এটা ঘুগনি নিয়ে বাইটে নেবো। মশলা আমার ভালো মতনই বাটা হয়ে গেছে। এবারে বাটা মশলাটা উঠায় নেবো। ঘুগনিতে দেওয়া নিয়ে একটা স্পেশাল মশলা বানাবো। তা নিয়ে নিয়েছি জিরা, ধনিয়া, মৌরি আর শুকনো লঙ্কা। আর এদিকে উনান জালে কড়াই চাপাই দিছি, কড়াইতে নিয়ে মশলাগুলো দিয়ে দেবো। এই শুকনো খোলায় নাড়া চেড়ে মশলাগুলো ভালো করে ভাজা ভাজা করে নেবো। মশলা ভালো মতনই ভাজা হয়ে গেছে, এবার উঠাই নেবো। মশলাটা ভাজার কি সুন্দর ঘ্রাণ বেরাইছে। এবার দুইটা এলাচ আর একটা লং এবার ভাজে নেবো। এটাও জিরা ধনিয়ার সাথে কিন্তু গরম মশলা ভালো ভাজা হতে চায় না, তাই পরেই দিলাম।
এই দেখেন এলাচ আর লং কত সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই দুটা উঠাই নেবো। কড়াইতে দিব এখন সর্ষের তেল। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা সোমবারে দিমু, আর দিমু অল্প করে জিরা আর অল্প একটু হিং। কুচাই রাখা পেঁয়াজ দিয়ে দিমু। পেঁয়াজটা এবারে সোমবারের সাথে লাল লাল করে ভাজে নেবো। পেঁয়াজ দেখেন কত সুন্দর ভাজা হয়ে গেছে, তেলের থেকে উপরে বাইসে ওঠা ধরছে। এবার বাটিয়ে রাখা মশলাটা পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। এই মশলার মধ্যে এখন স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদের গুঁড়ি, আর দেবো স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কার গুঁড়ি। এই সব কিছু দিয়ে একসাথে ভালো করে মশলাটা কষায় নেবো। আর এর সাথে দিয়ে দেবো একটা আধা পাকা টমেটো। সমস্ত মশলাপাতি দিয়ে কিন্তু মশলা ভালো মতো কষায় নিছি। আর দেন কত সুন্দর তেল ছেড়ে আসছে। এবার ধুয়ে রাখা মটরশুঁটি আর আলু দিয়ে দেবো। মশলাপাতির সাথে মটরশুঁটি আর আলু ভালো মতো কষায় নেবো। মশলার সাথে আলু মটরশুঁটি ভালো মতো কষায় নিছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঘুগনি একটু পাতলা পাতলাই কিন্তু হয়, তাই আমি একটু বেশি করে জল দিছি। এবার ভালো করে একটু জাল করে নেবো। বাইজে রাখা গোটা মশলাগুলো এখানে একটু আদা গুঁড়া করে নেওয়া ধরছি, পুরোপুরি নিপাশ গুঁড়া করা দরকার নাই। ব্যাস হয়ে গেছে, আর গুঁড়া করুম না। প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো জাল করে নিছি। দেন ঘুগনিটা কত সুন্দর হয়েছে। এবারে দেন আলু মটরশুঁটি সব কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর ঝোলের পরিমাণটা কিন্তু বেশ ঘন হয়ে আসছে। মানে আমার ঘুগনি এখন পুরোপুরি রেডি। এবার উপর থেকে দিয়ে দেবো কিছু মশলা। উপর থেকে দেবো ওই যে গুঁড়া করে রাখা মশলাটা, আর দেবো বেশ খানিকটা কাসুরি মেথি, যেটা আমি হাতে ডইলে তারপরে দিব।
একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশাই দিলাম। আমার মটরশুঁটির ঘুগনি পুরোপুরি এখন তৈরি হয়ে গেছে। এবার আমি নামাই দেবো। মটরশুঁটির ঘুগনির রংটা দেখছেন কত সুন্দর হয়েছে, যে কোনো মটরের ঘুগনিরে কিন্তু হার মানাইব। আর দেখতে কতটা লোভনীয় একবার খালি দেখেন। দেখলেন তো কত সহজ আর অল্প সময়ে মটরশুঁটির ঘুগনি রাঁধতে হেলাম। যদি আপনারা চান পেঁয়াজ রসুন বাদ দিয়ে কিন্তু নিরামিষ রাঁধতে পারেন, তখনও কিন্তু খাইতে দারুণ স্বাদ লাগবো। আর আপনারা এরকম করে মটরশুঁটির ঘুগনি বানিয়ে ভাত, রুটি, লুচি কিংবা পরোটার সাথে কিন্তু খাইতে পারবেন। বিশেষ করে মুড়ি বা রুটির সাথে কিন্তু এটা খাইতে দারুণ স্বাদ। তাই আজকে আমি শুধু খাই দেবো এই কাসুরি মেথি দিয়ে তৈরি মটরশুঁটির ঘুগনিটা কেমন স্বাদ এসে খাইতে। আর এই মটরশুঁটির ঘুগনি রাঁধতে কিন্তু বিশেষ কোনো মশলাপাতিও প্রয়োজন হয় না। আমার হাতের কাছে ছিল কাসুরি মেথি, তাই আমি দিছি। যদি আপনার হাতের কাছে না থাকে তাহলে অবশ্যই কিন্তু একটু ধনিয়া পাতা উপর থেকে ছড়াই দিলেই কিন্তু হইব। ব্যাস হয়ে গেছে, এবার খাই দেখি। বেলা কিন্তু আর একটু একটু করে বড়দের শুরু করছে। আর এই বড় বেলার কিন্তু বিকাল বেলাতে দেখবেন ঘুগনি, চপ, তারপরে যে কোনো একটু দোকানের বাইরের খাবার খাইতে মনটা ইচ্ছা করে। তাই দোকানের খাবার কিনে না খায় যদি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দেয় এরকম ঘুগনি বানায় খেতে পারেন, তাহলেও কিন্তু অসম্ভব ভালো হইব। তাই আমি একটু গরম গরম ঘুগনিটা খাইয়ে দেবো। এতটাই গরম যে নিচে একটা প্লেট নিতে হয়েছে। হুম, দারুণ। বিশ্বাস করেন এতক্ষণে যে স্বাদ হবো সেটাও কিন্তু আমি আশা করি নাই। নিজে মনে হয় অবাক হয়ে গেলাম যে এতক্ষণে স্বাদ কেমন হলো। অসম্ভব স্বাদ হয়েছে, দারুণ দারুণ। এটার উপর দিয়ে যদি একটু বিট নুন, কাঁচা শসা, কাঁচা পেঁয়াজ ছড়ায় খান তাহলেও কিন্তু খাইতে অসম্ভব ভালো লাগবো। কিন্তু যেহেতু আমি আজকে নিয়ে আসিনি রান্না করে, তাই আমি শুধুই খাওয়া ধরছি, তাতে জন্য এত ভালো লাগা ধরছে। তাহলে ভাবেন একটু বিট নুন, তারপর একটু শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে খেলে কিন্তু আরও স্বাদ লাগবো। যদি আজকে আমার এই সহজ রেসিপি মটরশুঁটির ঘুগনি যদি আপনাকে পছন্দ হয় তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের ভিডিও এনে শেষ করলাম, দেখবে পরে একটা নতুন ভিডিওতে। নমস্কার। হুম।